দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye.
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
কিরে কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হয়েছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন।
জানো সোনা একটা কথা।
কি কথা গো সোনা?
ওই সেই দিনকে তোমার হৃদয় মাথা দিয়ে শুয়েছিল না, তোমার হৃদয়টা যেন কুড়কুড় কুড়কুড় করছিল, আমার খুব ভালো লাগছিল।
ওরে শালি, যেদিন তুই আমার হৃদয়ে মাথা রাখি দে ঘুমাছিলি, সেদিনকে আমার জামার বুক পকেটে বিড়ির প্যাকেট ছিল, ওর লেগে কুড়কুড় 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 কুড়কুড়।
ভাবি আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
হে আল্লাহ, কোন বিপদ তুমি আমার ঘাড়ে চাপাইলা?
আমি কি করছি, আমাকে বিপদ বলছো কেন?
কি করো নাই, বেলুন খুন্তি একটাও কি আস্থা রাখছো?
টুম্পা ভাবি যা করে এখন থেকে আমিও তাই করব।
এক মিনিট, টুম্পা ভাবি কি করছে?
বোম্বাই মরিচ বাইটে তরকারির সাথে খাওয়ায় দেয়।
এই শোনো, কালকে না আমি বাবার বাড়িতে যাব, তুমিও চলো আমার সাথে।
আমি যাব না, তুমি একাই যাও।
আরে চলো, তোমার শালিও আসবো।
তাই নাকি? তাহলে লও যাই।
শালা লুচ্চা করে, শালি একা আইবো না, শালির জামাইও আইবো।
মামুন তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই, আমি তো ছাগল কিনিই না।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।